দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে বাসা থেকে আবার চলে আসি কাজে। এক ঘন্টা ব্রেক টাইম ছিল, ব্রেক টাইম শেষ করে তারপরে আবার দেখে কাজে চলে যাচ্ছি। তো বাইরে কিন্তু আজকে প্রচণ্ড রোদ, আর বর্তমানে কিন্তু সৌদি আরবে আপনার যে পরিমাণ গরম, আর তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি, এমনও সময় যায় আপনার পঞ্চাশ ডিগ্রিও চলে যায়। তো এই দেখলেন উত্তপ্ত গরমের মধ্যে আমরা যারা প্রবাসীরা আছি, আমরা যারা প্রবাসের মাটিতে কাজ করি, তো আমাদের দেখেন যে খাওয়ার পর এক ঘন্টা ব্রেক টাইম আপনি আসতে, আপনার খানা খাইতে আপনার সময় কিন্তু এমনিতেই চলে যায়, ঠিক আছে? তো আমরা যারা এই প্রবাসের মাটিতে এত কষ্ট করি পরিবার পরিজনের জন্য, ঠিক আছে? তো এটা আপনারা অনেকে হয়তো বা দেশে যারা আছেন এখনও আপনারা বিদেশ আসেননি বা অনেকে ভাবতেছেন আসবেন, তো দেখেন বাস্তব চিত্রটা কতটা কঠিন। এই যে আমরা বিভিন্ন যে সাইডে যে কাজ করে থাকি, মরুভূমির মধ্যে উত্তপ্ত, নিচে দেখতে পাচ্ছেন যে বালু আর বালু, তারপরে আপনার গরম বাতাস, তার মধ্যে মাথার উপরে এই তীব্র রোদ, এই গরমের মধ্যে আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি। তো এগুলো মূলত হচ্ছে আপনার যারা বিভিন্ন ফ্রি ভিসার লোক, যারা বিভিন্ন টেকনিক্যাল কাজ জানে, electrician, pipe fitter, plumber, welding এর কাজ, তারাই মূলত হচ্ছে এই সমস্ত সৌদি আরবের যে বিভিন্ন বড় বড় সাইটগুলো থাকে, তার মধ্যে বিভিন্ন আরামকো সাইট থাকে, আবার কিছু কিছু আছে আরামকো ছাড়া অন্য কোম্পানির সাইট থাকে, ঠিক আছে? তো এগুলোর মধ্যে বিভিন্ন প্ল্যান থাকে, প্রজেক্ট থাকে। তো আমরা কিন্তু এগুলোতেই কাজ করে থাকি। তো এগুলোতে কিন্তু বেতন আপনার প্রতি ঘন্টা হিসেবে কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। যে যে কাজ জানে তার সেই কাজের উপর তার ঘন্টাটা ওইরকম থাকে। তো সাপোজ ইলেকট্রিশিয়ানের যারা কাজ করে থাকে তাদের ঘন্টা চোদ্দো রিয়াল, পনেরো রিয়াল, যারা প্লাম্বার, পাইপ ফিটার তাদের ষোলো রিয়াল, পনেরো রিয়াল এরকম থাকে। যারা ওয়ার্লিংয়ের কাজ করে তাদের ঘন্টাটা সবচেয়ে একটু রেট বেশি, তাদের রেট চৌত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ, এমনকি চল্লিশ রিয়ালও থাকে। এগুলো হচ্ছে সৌদি আরবের বিভিন্ন বড় বড় যে গ্যাসের প্ল্যান্ট, তেলের প্ল্যান্ট, কেমিক্যালের প্ল্যান্ট, এই প্ল্যান্টে বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশন যে কাজগুলো হয়ে থাকে, যেহেতু বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, তো এগুলো অনেক পরিশ্রমের কাজ, রোদ্রের মধ্যে কাজ করতে হয়। তো এখানে মূলত হচ্ছে বিশেষ করে ফ্রি ভিসা যারা আসে, বিভিন্ন কাজ শিখে আসে, তারা কিন্তু কাজ করে। তো অবশ্যই সৌদি আরব আসার আগে আপনারা অন্তত টেকনিক্যাল কাজ শিখে তারপর সৌদি আরব আসবেন।